আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, যারা রিলস ভিডিও আপলোড করছেন কিন্তু ভিডিওতে ভিউজ নেই বা রিলস ভিডিও আপলোড করার পরও আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো রিলস আপনি আপলোড দিয়েছেন কিন্তু ভিডিওতে তেমন আশানুরূপ ভিউ আপনি পাচ্ছেন না। কারণ হচ্ছে রিলস ভিডিও আপলোড করার পর বা রিলস ভিডিও আপলোড করার কিন্তু কিছু প্রসিডিওর রয়েছে বা রিলস ভিডিও আপলোড করার কিন্তু ফেসবুক নিজেই কিছু গাইডলাইন বলে দিয়েছে যে, বা আমি যদি বলি যে ফেসবুকের যে তরিকা মতো যদি আপনি কাজ না করেন বা ফেসবুক যে নিয়ম আপনাকে বলে দিয়েছে সেই নিয়ম যদি আপনি না মেনে ফেসবুক রিলস আপলোড করেন তবে কিন্তু আপনার ফেসবুক রিলসে কখনোই কিন্তু ভিডিওতে ভিউ আসবে না এবং ভিডিওতে ভিউ না আসলে আপনার পেজের যে রিচ রয়েছে সেটা ডাউন হয়ে যাবে এবং এনগেজমেন্ট তো বাড়বেই না। তো এক্ষেত্রে আমি বলবো যে ফেসবুকের যে গাইডলাইন ফেসবুক নিজেই কিন্তু বলে দিয়েছে কিভাবে আপনি আপনার পেজের রিলস ভিডিওগুলোকে মানে ভাইরাল করাবেন। তো সঠিক নিয়মে আপলোড করার জন্য কি কি প্রসিডিওর আপনাকে ফলো করতে হবে তো সেগুলোই হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বকবক আর না করে আপনাদেরকে দেখিয়ে দিই এই কাজটি করার জন্য আপনারা কি করবেন। তো প্রথমে বন্ধুরা আপনারা পেজের যে আইকনটি রয়েছে বা আপনাদের পেজের যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইল পিকচারের উপর একটি ক্লিক করে দিবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে চলে যাবেন। তারপর হচ্ছে আপনারা এখান থেকে দেখতে পাবেন যে এই যে সি অল নামে একটা অপশন রয়েছে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে improve improve your reels with this best practice. তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা যার যার আমি আপনাদেরকে বলবো যে এখানে এক একজনের এক এক রকম থাকতে পারে। যেমন আমার এখানে দেখুন আমি আটটার ভিতরে পাঁচটা কিন্তু কমপ্লিট করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুক রিলস ভাইরাল করার জন্য ফেসবুক যে নিয়মগুলো আপনাকে মানতে বলা হয়েছে আপনি সেগুলোকে মানছেন কিনা একটু মিলিয়ে নিন। একটু স্ক্রল করে নিচে গেলে এখানে দেখতে পাবেন যে রাইট এ ক্যাপশন। আপনি অবশ্যই যখন রিলস ভিডিও আপলোড করবেন একটা সুন্দর ভিডিও রিলেটেড ছোট্ট একটি ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন। অনেক বড় ক্যাপশন যাতে না হয়ে যায়, যাতে মনে হয় যে এটা একটা প্যারাগ্রাফ, এরকমটা যাতে মনে না হয়। জাস্ট চার থেকে পাঁচ সংখ্যার ভিতরে একটি প্যারাগ্রাফ আপনাকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে add hashtag to your caption. একটা ভিডিও রিলস ভিডিওর ক্ষেত্রে যদি আমি বলি, ভিডিওর ক্যাপশন যেমন ভিডিওকে ভাইরাল করে তেমনি ভিডিওর হ্যাশট্যাগ কিন্তু ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ যদি আপনি ইউজ করেন এবং প্রপার ওয়েতে যদি ইউজ করেন সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। এখন সবচেয়ে কমন যে বিষয়টা আমি যদি আপনাদেরকে বলি যে hashtag reels, hashtag reels viral, হ্যাঁ, এই দুইটা হ্যাশট্যাগ অবশ্যই আপনারা রিলস ভিডিও আপলোড করার সময় দিয়ে দিবেন এবং সর্বোচ্চ পাঁচটা, এর বেশি হ্যাশট্যাগ কিন্তু আপনারা ভিডিওতে কখনোই আপলোড করবেন না।
এরপর edit with at least one creative tool such as adding stickers, text or effect. আপনার রিলস ভিডিও যখন আপনি আপলোড করবেন তখন অবশ্যই কিন্তু রিলস ভিডিওতে একটা ক্রিয়েটিভ টুল, হ্যাঁ, মানে যে কোনো ধরনের একটা ভাইরাল একটা স্টিকার, তার মানে অ্যাট্রাকটিভ, অথবা কোনো একটা লেখা, যেই একটা লেখা লিখলে, যেমন আপনার রিলস রিলস ভাইরাল করার উপায়, হ্যাঁ, এই ধরনের যে সকল ইফেক্ট রয়েছে এগুলো কিন্তু রিলসের ভিতরে কিন্তু দিয়ে দেওয়া হয়। তো সেগুলো দেখে আপনারা হচ্ছে এটাকে দিয়ে দিবেন। এরপর make sure your reel is not muted. অনেকেই কিন্তু রিলস ভিডিও আপলোড করে ফেলেন, কিন্তু রিলস ভিডিওতে কিন্তু ভয়েসটা শোনা যায় না, মানে সেটা মিউট আকারে আপলোড হয়। এটা কিন্তু করা যাবে না, এটা কিন্তু ফেসবুক করতে মানা করেছে। অবশ্যই ভিডিওতে সাউন্ড রাখবেন এবং অবশ্যই চিন্তা মানে চেষ্টা করবেন যারা হচ্ছে ভয়েস দিয়ে ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে ভয়েসটা ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। আর যারা ভয়েস ভিডিও না দেন অবশ্যই কিন্তু কপিরাইট ফ্রি মিউজিকগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, কিন্তু সবসময় চেষ্টা করবেন হচ্ছে নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলো তৈরি করার জন্য। Ensure your reel is at least সাতশো বিশ পিক্সেল। তার মানে হচ্ছে আমরা যখন রিলস ভিডিওগুলোকে শ্যুট করি, যদি আমরা ভিডিওগুলো যখন আমরা শ্যুট করি তখন কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে এক হাজার আশি পিক্সেলের উপরে আমাদেরকে রেজুলেশন রেখে ভিডিওগুলো শ্যুট করতে হবে। এখন সাতশো বিশ, আমি যদি আপনাদেরকে সহজ করে বলি, আমরা আমাদের মোবাইলের যে ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করি এটা কিন্তু করবেন না, কারণ ম্যাক্সিমাম ফোনের কিন্তু ফ্রন্ট মেগাপিক্সেল ফ্রন্ট যে ক্যামেরাটি রয়েছে সেটা কিন্তু সাতশো বিশ পিক্সেলেরই হয়ে থাকে। তো সর্বনিম্ন যেহেতু এটা আপনাকে করতে বলা হয়েছে, আমি বলবো আপনাদের সবার ফোনের যে ব্যাক ক্যামেরাটি রয়েছে ম্যাক্সিমাম ফোনেই কিন্তু এক হাজার আশি পিক্সেলের উপরেই কিন্তু থাকে। এই জন্য আপনারা চেষ্টা করবেন মোবাইলের যে ব্যাক ক্যামেরাটা রয়েছে সেই ব্যাক ক্যামেরাটা দিয়ে ভিডিওগুলোকে শ্যুট করার। আর যে দুইটা অপশন আপনাদেরকে যে আমি বলবো, এবং অবশ্যই হচ্ছে ফেসবুক একটা জিনিস বলেছে যে এই যে দেখতে পাচ্ছেন keep your reel between fifteen and ninety second. Reels video যখন আপনারা আপলোড করবেন তার ডিউরেশনটা যাতে পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ড ব্যাপী হয়ে থাকে। পনেরো সেকেন্ডের নিচে রিলস ভিডিও আপলোড করার চেষ্টা খুব কম করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে দুইটা অপশন মানে কাজ করিনি সেটা হচ্ছে share your reel to your story. অবশ্যই কিন্তু আপনারা যখন রিলস ভিডিও আপলোড করবেন সেটা যাতে আপনার স্টোরিতে যাতে শেয়ার হয়, কারণ একটা মানুষ যখন আপনার অডিয়েন্স ফোনটা হাতে নেয় তখন কিন্তু তার স্টোরিতে কিন্তু আপনি যা যা আপলোড করবেন সব কিন্তু জমা পড়ে। তো স্টোরিতে কিন্তু মানুষের সবার আগে চোখ পড়ে। এই জন্য আপনারা চেষ্টা করবেন রিলস ভিডিওটা যাতে আপনার স্টোরিতে যাতে শেয়ার হয়।
Share your reel to a group. অবশ্যই হচ্ছে রিলস ভিডিও আপনারা মাঝে মধ্যে, আমি সবসময়ের কথা বলবো না আপনাদেরকে, মাঝে মধ্যে আপনারা রিলস ভিডিওগুলোকে ভাইরাল যে সকল আপনার গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপে আপনারা শেয়ার করে দিবেন। এতে করে আপনার ভিডিওর যে রিচ সেটা দ্বিগুণ হারে বেড়ে যাবে। ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার কারণে আপনাদের কিন্তু এনগেজমেন্ট বেড়ে যাবে। তো যাদের রিলস ভিডিও এতদিন ভাইরাল হচ্ছিল না, তারা কিন্তু এই যে ফেসবুক বলে দিয়েছে যে নিয়মগুলো, এই নিয়মগুলো যদি আপনারা মেনে যদি ফেসবুকে রিলস আপলোড করেন, ফেসবুক নিজে আপনার ভিডিওগুলোকে ভাইরাল করে ফেলবে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে চান তাদের জন্য তো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন। এবং যারা এখনও পর্যন্ত আমার এই ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।